আগের পর্বে আপনি দেখেছেন কিভাবে এক ব্যক্তির স্ত্রী এবং তার সবচেয়ে কাছের বন্ধুটি তার মায়ের খুনের মিথ্যা দোষ চাপিয়ে তাকে এমন এক ভয়ঙ্কর জেলে পাঠিয়ে দেয় যেখান থেকে কেউ জীবিত বেরোতে পারে না। কিন্তু সেই মানুষটি চামচ লুকিয়ে রেখে দেওয়াল খুঁড়ে পালানোর পরিকল্পনা শুরু করেছিল। আর সে জানতে পারে তার স্ত্রী ও বন্ধু এখন জেলের সুপার হয়ে এসেছে শুধুমাত্র তাকে স্থায়ীভাবে শেষ করে দিতে। জেলে ফেরত যাওয়ার সময় তার চোখ পড়েছিল সেই লকারটার দিকে যেখানে তার স্ত্রী ও বন্ধু একটি পিস্তল লুকিয়ে রাখে। তারপর তিনজন বিপজ্জনক বন্দী তাকে নিষ্ঠুরভাবে আঘাত দেয়। মেডিকেল রুমে নিয়ে যাওয়ার পর সে বুঝতে পারে বাইরে গিয়ে নিরস্ত্র অবস্থায় সে তার স্ত্রী ও বন্ধুর বিরুদ্ধে লড়তে পারবে না, তার কাছে অবশ্যই একটা পিস্তল লাগবে। এমন সময় তার নজর পড়ে সামনে থাকা একটা স্ট্যাপলার পিনের ওপর। মুহূর্তেই তার মাথায় একটা বুদ্ধি আসে। ডাক্তারের দৃষ্টি অন্যদিকে যেতেই সে চুপচাপ সেই পিনটাকে নিজের ক্ষতর ভেতরে লুকিয়ে ফেলে যাতে কেউ টের না পায়। ঘরে ফিরে গার্ড কিভাবে পিনকোড চাপছে তা কান পেতে শুনতে শুরু করে। সে জানতো কোডটা 4 সংখ্যার, কিন্তু সেটাকে ধরে ফেলা খুব কঠিন। তখনই তার চোখে পড়ে মেঝেতে পড়ে থাকা দুধের একটা বাক্সে, যার সঙ্গে স্বচ্ছ টেপ লেগে আছে। এতটুকু দেখেই তার মাথায় পালানোর নতুন প্ল্যান চলে আসে। সে সেই টেপটিকে পাসওয়ার্ড লকের ওপরে আটকে দেয় এবং দুপুরের খাবার সময় পর্যন্ত অপেক্ষা করে। গার্ড লক খুলে খাবার দিয়ে যায়, কিন্তু টেপটা খেয়াল করে না। গার্ড চলে যাওয়ার পর সে টেপটি খুলে দেখে স্পষ্ট আঙুলের ছাপ। এখান থেকে সে বুঝতে পারে মোট 24টি সম্ভাব্য কোড হতে পারে। রাত 9টার পর যখন গার্ডরা টহল বন্ধ করে সে এক একটি কোড চেষ্টা করতে শুরু করে। অল্প সময়ের মধ্যেই সে দরজাটা খুলে ফেলে। বের হয়ে সে সোজা জেল সুপারের রুমে চলে যায়। তারপর নিজের ক্ষত থেকে স্ট্যাপলার পিনটি বের করে লকার খোলে এবং সেখান থেকে পিস্তলটা নিয়ে ফিরে আসে। এরপর সে তার সমস্ত শক্তি দিয়ে দেওয়াল খুঁড়তে থাকে, কারণ তার বোনের বিয়ের আগে তাকে যেভাবেই হোক বেরোতেই হবে। সে লক্ষ্য করে প্রতিদিন সকাল 9টায় একটি মালবাহী গাড়ি আসে এবং রাত 9টায় বেরিয়ে যায়। তার পরিকল্পনা ছিল গাড়ির নিচে লুকিয়ে জেল থেকে বেরিয়ে যাওয়া। সে নিজের আঙুল শক্ত করার জন্য আলাদা করে অনুশীলনও শুরু করে। অবশেষে শেষ দিনে সে দেওয়াল খুঁড়ে পুরো গর্তটা তৈরি করে ফেলে। কিন্তু ঠিক বেরিয়ে যাওয়ার আগেই সে একটা শব্দ শুনতে পায়। তার স্ত্রী কয়েকজন লোক পাঠিয়েছিল তাকে মেরে তার দেহ একটা ব্যাগে ভরে নিয়ে যাওয়ার জন্য। লোকটি তৎক্ষণাৎ লুকিয়ে যায়। সেই লোকেরা যখন তাকে মারতে এগিয়ে আসে সে পিস্তল বের করে তাদের অজ্ঞান করে দেয় এবং দেওয়ালের গর্ত দিয়ে বেরিয়ে গিয়ে মালবাহী গাড়ির নিচে লুকিয়ে পড়ে। জেলের গার্ডদের কিছুই সন্দেহ হয়নি। তারা ব্যাগটাকে সরাসরি তার বোনের বিয়ের অনুষ্ঠানে পাঠিয়ে দেয়। কিন্তু যখন ব্যাগ খোলা হয় সকলেই হতবাক হয়ে যায়, ভেতরে সেই মানুষটি ছিলই না। এদিকে মানুষটি ইতিমধ্যে পিস্তল হাতে নিয়ে বিয়েবাড়ির অনুষ্ঠানের বাইরে পৌঁছে গেছে। তার স্ত্রী ও বন্ধু এটা দেখে আতঙ্কিত হয়ে যায়।